বাংলাদেশে প্রথম গার্মেন্টস শিল্পের সূচনা হয় পুরান ঢাকায়। রিয়াজ গার্মেন্টস নামের একটি প্রতিষ্ঠান প্রথম পোশাক রপ্তানি শুরু করে। ১৯৬৩ সালে পুরান ঢাকার উর্দু রোডে রিয়াজ স্টোর নামের দর্জি দোকানের মালিক ছিলেন reazuddin। তিনি তৈরি জামাকাপড় বিক্রি করতেন। দক্ষ এবং পটু reazuddin ১৯৬৫ সালে করাচি যান। সেখানে দেখেন পশ্চিম পাকিস্তানের একটি পোশাক কারখানা লাখ পিস তৈরি পোশাক বিদেশে রপ্তানি করছেন। নিজেও স্বপ্ন দেখেন নিজ দেশের জন্য এমন কিছু করবেন। সেই স্বপ্ন থেকেই ১৯৭৩ সালে রিয়াজ স্টোর নাম পাল্টে নতুন নামকরণ করেন রিয়াজ গার্মেন্টস। নিজের স্বপ্ন পূরণের জন্য চেষ্টা করতে থাকেন, ব্যবসা বড় করেন। শেষ পর্যন্ত ৫ বছর পর ১৯৭৮ সালে সেই অধরা স্বপ্ন পূরণের মুহূর্ত আসে reazuddinের জীবনে। ফ্রান্সের এক প্রতিষ্ঠান ১০,০০০ পিস ছেলেদের শার্ট অর্ডার করে। ১৯৭৮ সালের ২৫শে July Bangladesh Trading Corporation of Bangladesh টিসিবির সাহায্যে প্যারিসে ১০,০০০ পিস শার্ট রপ্তানি করার মাধ্যমে শুরু হয় বাংলাদেশের প্রথম পোশাক শিল্পের নতুন বিপ্লব। দেশের প্রথম রপ্তানিকৃত আয়ের পরিমাণ ছিল ১৩ মিলিয়ন ফ্রাঙ্ক, বাংলাদেশি টাকা হিসাবে ১৩৪ কোটি টাকা ২০২১ সালের হিসাব মতে। ১৯৭৮ সালে এই টাকার পরিমাণ ছিল ৪ লাখ টাকা। এরপর থেকেই বাংলাদেশের নতুন দিগন্তের শুভ সূচনা হয়। সে সময়ে রিয়াজ গার্মেন্টস সহ আরও চারটি পুরনো গার্মেন্টস ছিল, প্যারিস, বৈশাখী এবং জুয়েল গার্মেন্টস। সে সময় সামাজিক অবস্থা বর্তমান সমাজ ব্যবস্থার মতো ছিল না। তাই রিয়াজ গার্মেন্টস নারীদের নিয়ে কাজ করার আগ্রহ দেখালেও সফলতা পাননি। তিনি মেয়েদের আগ্রহ তৈরি করতে নিজের মেয়েকে কারখানায় কাজে লাগিয়ে দেন। তারপর কিছু নারীরা কাজে আসতে শুরু করে। ১৯৬৯ সালে তিন নভোচারী নীল আর্মস্ট্রং, এডউইন অলড্রিন এবং মাইকেল কলিন্স রিয়াজ গার্মেন্টসের পোশাক হাতে পেয়ে নিজেদের অনুভূতি প্রকাশ করেন। We wish to thank you for your thoughtful gift of three shirts which was presented to us during our visit to Dhaka. বিদেশ ছাড়াও নিজ দেশের মাটিতেও সমান জনপ্রিয়তা অর্জন করেন। ৮০-র দশকে নায়ক রাজ্জাক ছিলেন তাদের কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তখন সংবাদপত্র এবং টিভিতে তাদের অনেক বিজ্ঞাপন প্রচার হয়। বর্তমানে ৪০ থেকে ৪৫ লক্ষ নারী পুরুষ পোশাক কারখানায় কাজ করেন। কর্মসংস্থান বৃদ্ধি পাচ্ছে, বেকারত্বের হার কমছে। ২০১৯ অর্থবছরের হিসাব মতে ৩৪ বিলিয়ন ডলার রপ্তানি করছে দেশ, যে পোশাক শিল্পের মাধ্যমে সূচনা হয়েছিল পুরান ঢাকার এক দর্জির হাত ধরে। এটি অবশ্যই পুরান ঢাকার জন্য আনন্দের ও গৌরবের।